ডিমের প্রোডাকশন কমে যাওয়া, বুক শুকিয়ে মারা যাওয়া, হঠাৎ অসুস্থ হয়ে মারা যাওয়া, এগুলো সবই কৃমির লক্ষণ। তো কোয়েল পাখির কৃমির ডোজ কিভাবে করাবেন, সঠিক নিয়ম কি, এক থেকে ডিম পাড়া পর্যন্ত কিভাবে কৃমির ডোজ করাতে হয়, সব কিছুই আমি আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না যে আসলে কোয়েল পাখিকে কি কৃমির ডোজ করানো ঠিক কি না, করানো লাগে কি না, আর কোন নিয়মে কৃমির ডোজ করাবো আমরা কিছুই জানি না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি কোয়েল পাখিকে কৃমির ডোজ করাবেন। মূলত আমরা বাজার থেকে কোয়েল পাখি কিনে পালন করি, সেগুলোকে কৃমির ডোজ করানো থাকে না, ভ্যাকসিন করানো থাকে না, যার কারণে আমাদের কোয়েল পাখিগুলো বেশি দিন কিন্তু ডিম পারে না। পরবর্তী সময় অল্প কিছু ডিম পারে, পরে আমরা খেয়ে ফেলাই অথবা মারা যায়। তো মূলত কোয়েল পাখিকে কৃমির ডোজ না করালে দেখবেন কোয়েল পাখি বুক শুকিয়ে যায়, হাত পা চিকন হয়ে যায় ওই কৃমির কারণে। আপনি ভিটামিন খাওয়াইতেছেন তাও কাজ হইতেছে না। অনেক সময় কৃমি দেখবেন যে দলা দলা কৃমি পড়তেছে। তো আসলে কৃমির সমস্যা কোয়েল পাখির জন্য খুবই মারাত্মক অবস্থা হয়ে যায়। কোয়েল পাখির কৃমির সমস্যা হলে আপনি একশোর মধ্যে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিম পর্যন্ত নেমে আসতে পারে, মানে তিরিশ থেকে চল্লিশটা ডিম পেতে পারেন। এই জন্য কোয়েল পাখির কৃমির ডোজ অতি জরুরি। তো সেই জন্য আপনি বাজার থেকে কোয়েল পাখি কেনেন, বাজার থেকে কেনা কোয়েল পাখিকে অবশ্যই কৃমি ডোজ করিয়ে দিবেন। তারপরে হলো আপনি যখন জিরো থেকে পালন করবেন, তো এইখানে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে অনেকে তিরিশ দিনে কোয়েল পাখিকে কৃমির ডোজ করায়, অনেকে পঁয়তাল্লিশ দিনে করায়। আমি ভাই করাই না, আমি একবারে ভিটামিন, মিনারেল যা কিছু সাপ্লিমেন্ট লাগে, ভ্যাকসিন, কৃমির ঔষধ, এগুলো আমি সবই দুই মাস বয়স হয় তখন করাই। কারণ কি, প্রথম যখন কোয়েল পাখিটা ডিমে আসে তখন কিন্তু ওদের যে ডিমের নালিটা, থলিটা, ওইটা নরম থাকে। দুই মাস বয়স হয়ে গেলে ওটা ঠিক হয়ে যায়। তো সেই জন্য আপনি যদি জিরো থেকে কোয়েল পাখি পালন করেন, আমার মতে আমি যেটা করি, আপনি অবশ্যই একজন ডাক্তারের সাথে যোগাযোগ করে করবেন। আমার আমি কথা বলবো সেভাবে আপনি করবেন না, কারণ আমি তো ভাই ডাক্তার না, আমি একজন ছোট্ট খামারি। তো আমি দুই মাস যখন বয়স হয় তখন আমি কোয়েল পাখিকে কৃমির ডোজ করাই। মনে করেন খুব সকালে দেই, ঠান্ডা আবহাওয়াতে বেশি গরমে দেই না। রাতের বেলাও আপনি করাতে পারেন, সকালেও করাতে পারেন। যদি সকালে করান রাত্রে পানি সরিয়ে রাখবেন, খাবার পানি দুইটাই সরাই রাখবেন। সকালবেলা ঔষধ গুলাইয়া দেড় থেকে দুই এম এল ঔষধ এক লিটার পানিতে মিশিয়ে সকালবেলা খেতে দিবেন। খাবার দিবেন না, শুধু পানি দিবেন, দেখবেন যে ও ঝটপট খেয়ে নিছে। এরকম যদি দুই থেকে তিন ঘন্টা রাখেন পানি তাহলেই যথেষ্ট। প্রত্যেকটা কোয়েল পাখি এর ভিতরে কৃমির ঔষধ খেয়ে নেবে। আর যদি আপনি রাতে করান, রাতে করালে অবশ্যই আপনি সন্ধ্যার আগে পানি খাবার সরিয়ে রাখবেন এবং রাতে ঔষধ দিয়ে দিবেন। পরের দিন আর কোনো ঔষধ দিবেন না, পরের দিন শুধু সাদা পানি দিবেন। তারপরের দিন গিয়ে তৃতীয় দিন গিয়ে আপনি ভিটামিন দিতে পারেন, লিভার টনিক দিতে পারেন, আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি দিবেন। এলোপাথারি কোনো ঔষধ দিবেন না, কারণ পাখি এলোপাথারি ঔষধ দিলে সমস্যা হয়। সেই জন্য অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করে কৃমির ঔষধ দিবেন। আপনি প্যারাবেট দিতে পারেন, এই যে যেটা দেখতে পাইতেছেন প্যারামিট দিতে পারেন, লেমিবেট দিতে পারেন। মোট কথা হলো কৃমির ঔষধ আপনি যে কোনো একটা দিলেই হবে। এইখানে একটা কথা, সেটা হলো আপনি প্রত্যেক দুই মাস বা তিন মাস পর যখনই আপনি কৃমির ডোজ করাবেন তার আগে একটু লিভার টনিক দিবেন এবং কৃমির ডোজ করানোর পরে লিভার টনিক দেবেন। আর হলো একটা কোম্পানির ঔষধ কখনোই বারবার ব্যবহার করবেন না। এই মাসে আপনি দুই মাস পর মনে করেন প্যারাবেট ব্যবহার করলেন, পরের দুই মাস পর অন্য একটা লেমিবেট বা এভিনেক্স বা অন্য একটা কোম্পানিতে ব্যবহার করবেন। এতে হবে কি, এক একটা কোম্পানির এক একটা কৃমির জন্য কিন্তু কাজ করে, সেই জন্য আলাদা আলাদা কোম্পানিতে কৃমির ঔষধ যদি আপনি ব্যবহার করেন সেটা আপনার ভালো রেজাল্ট পাবেন। এক ঔষধ বারবার ব্যবহার করলে একই কৃমির কাজ করবে, অন্য কৃমির কাজ করবে না। সেই জন্য আপনি কৃমির ঔষধ দেওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে কাজ করবেন, কখনোই নিজের বুদ্ধি মতন করবেন না। যদি আপনি অভিজ্ঞতা খামারি হন তাহলে সেটা আলাদা বিষয়, ছোট খামারি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, তো আমি ছোট ভাই হিসেবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি সামনে এগোতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।